হ্যাঁ, দুটো থেকে চারটে আছে।
উপস্থিত হচ্ছেন অর্পিতা দে। আজ
কিশোর কুমারের মূর্তি উন্মোচন হচ্ছে এক সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান, যে অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন আরেকজন স্বনামধন্য সঙ্গীত শিল্পী সত্যন ভট্টাচার্য এবং তার
পশ্চিমবঙ্গ সরকারের অর্থমন্ত্রী মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া।
And beloved
Chandrima Bhattacharya মহাশয়া। আজকের এই শুভ মুহূর্তকে আমরা করতালির মধ্য দিয়ে, মাল্য
হাতটা নাও, হাতটা নাও।
আমাদের আজকের এই মহান শিল্পীকে আমরা বরণ করছি। তার মূর্তিতে আমরা মালা দিয়ে সকলেই হাততালির মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানটিকে করছি। আমরা
জানাচ্ছি। প্রথমে মাল্যদান করছেন নববারাকপুর পৌরসভার পৌরপ্রধান শ্রী প্রবীর সাহা।
মাল্যদান করছেন 2 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি মাননীয় শ্রী দেবাশিস করছেন ব্যারাকপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় শ্রী প্রবীর রাজবংশী মহাশয়। সভার উপপৌরপ্রধান মাননীয় শ্রীমতী স্বপ্না বিশ্বাস মহাশয়া, মাননীয় মৃদুলা সাহা মহাশয়া।
ক্লাব সমন্বয় সমিতির সভাপতি শ্রী প্রবীর সাহা, প্রবীর রাজবংশী এবং আরও যারা আছেন তারা সকলে প্রতিকৃতিতে যারা আছেন আপনারা প্রতিকৃতিতে মাল্যদান করুন। প্রথম উদ্বোধনী অভিবাদন জানাচ্ছেন, আমরা সকলেই ধন্য। এরপরে আমরা ক্লাব সমন্বয় সমিতির পক্ষ থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে কিশোর কুমারের মতো শিল্পী আমাদের ভারতবর্ষে যে সমস্ত শিল্পীরা ছিলেন, আছেন, তাদের মধ্যে মানুষের হৃদয়ে তার গান কিন্তু অমর হয়ে আছে এবং তার প্রতি সঠিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন কোনো অর্থেই সেইভাবে বাংলার মাটিতে বা বিশেষ করে আমাদের এইসব কোনো অঞ্চলেই একমাত্র গৌতম ঘোষ, যিনি কিশোর কুমারের অত্যন্ত গুণগ্রাহী, তার বাড়ির সামনে একটা মূর্তি এবং তিনি কিশোর কুমারের প্রতি সবসময় তার প্রতি শ্রদ্ধা এবং তার গানকে বাঁচিয়ে রাখার জন্যে শুধু মানে তিনি তার কাজ করে যান। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম একটা মূর্তি আমরা এখানে পাথরের, এটা পাথরের মূর্তি, সেই মূর্তি আমরা এখানে স্থাপন করব এবং তার সঙ্গে কিশোর কুমারকে নিয়ে কিছু গান। এবং আমরা মনে করি যে কিশোর কুমার ভারতবাসী সহ পৃথিবীর বহু মানুষের হৃদয়ে আছেন। যে কথা চন্দ্রিমাদিও বললেন যে কিশোর কুমারদের মতন মানুষদের মৃত্যু হয় না, তাদের সৃষ্টি এবং কিশোর কুমারের মতো এরকম এত ব্যাপারে তিনি নিজে লিরিসিস্ট ছিলেন, মিউজিশিয়ান ছিলেন, কণ্ঠসঙ্গীত তো আছে এবং কোনো প্রথাগত শিক্ষা না, একদম নিজের মতো করে তিনি গান করেছেন, কোনো গুরু তার ছিল না এবং সেই জায়গা থেকে তিনি আজকে পৃথিবীর একটা অন্যতম শিল্পী হিসেবে তিনি আছেন এবং তার প্রতি শ্রদ্ধা জানাতে পেরে আমরা ক্লাব সমন্বয় সমিতি আমাদের অধীনে 98টা ক্লাব মিলে আমরা যে কাজটা করলাম, এতে আমরা গর্বিত হলাম কিশোর কুমারের প্রতি শ্রদ্ধা জানিয়ে। এটাই আমাদের কাজ, আর কিছু নয়। ব্যাস, ঠিক আছে।
কিশোর কুমার একজন বিশ্ববরেণ্য শিল্পী, তিনি বাংলার একজন বাঙালি মানুষ এবং তার গান সারা পৃথিবীতে সমাদৃত হয়। আজকে আমরা ভারতীয়রা শুধু কিশোর কুমারের গান শুনে দিনের পর দিন, রাতের পর রাত আমরা কাটিয়ে দিতে পারি। তাই এইরকম একজন শিল্পীর আবক্ষ মূর্তি আমরা নিউ ব্যারাকপুর ক্লাব সমন্বয় সমিতির উদ্যোগে তৈরি করে আজকে কৃষ্টি অডিটোরিয়ামে প্রকাশ করলাম। এর জন্য আমরা নিজেরা খুবই আনন্দিত এবং নববারাকপুরবাসী খুব আন্তরিকভাবে এই অনুষ্ঠানটাকে গ্রহণ করেছেন। আজকের এই সভায় যে পরিমাণে ভিড় হয়েছে, এতেই প্রমাণ করে যে কিশোর কুমারের প্রতি নিউ ব্যারাকপুরের মানুষ কতটা আন্তরিক, কতটা শ্রদ্ধাবান।
কিশোর কুমারকে নিয়ে চর্চা দিন দিন বাড়ছে, আগে ছিল না, আজকে সেটা নিউ ব্যারাকপুরেও পৌঁছে গেল।
হ্যাঁ, এটা কিশোর কুমারের হয়ে বহু শিল্পী উঠেছেন, গান গেয়েছেন, আমরা শুনেছি। আগামী দিনে আরও শিল্পী উঠবেন। আজকে যারা গান গেতে আসছেন তারা সবাই কিশোর প্রেমী মানুষ এবং শিল্পী, তারাও সুন্দর সুন্দর পারফরমেন্স করবেন আশা রাখছি।
কিশোর কুমারের কোন গান সবচেয়ে বেশি বারবার এখন অব্দি শুনেছেন?
এ বলে বোঝানো যাবে না কিশোর কুমারের গান, এ বলে বোঝানো, আপনি রবীন্দ্রসঙ্গীত থেকে শুরু করে বাংলা আধুনিক, বাংলা চলচ্চিত্র, হিন্দি চলচ্চিত্র, কোনো বাদ নেই, ঠিক আছে?
না, তাও মানে প্রচুর গান আছে।
সব জিনিসই অত্যন্ত শ্রুতিমধুর এবং শুনতেও খুব ভালো লাগে।
স্যাড সং না আনন্দের গান কোনটা বেশি পছন্দ?
দেখুন, কিশোর কুমার একজন কালারফুল মানুষ ছিলেন। দেখুন, আজকের অনুষ্ঠানে কোনো মানুষকে আমরা বলিনি, কিন্তু সবাই সুন্দর কালারিং জামাকাপড় পরে এসছেন ওনাকে শ্রদ্ধা জানানোর জন্য। এটা একটা ফিলিংস, আমি সেটাই বলছি। কিশোর কুমার একাধারে আপনি অমর প্রেমের সেই দুঃখের গান যদি বলেন, আবার পাশাপাশি আরাধনার আনন্দের গান বলেন, সব গানই আমাদের কাছে অ্যাকসেপ্টেন্স, অত্যন্ত আনন্দ।
কোনো একটা গান এক লাইন, কোনো একটা গান।
এই আমি গায়ক না, পারবো না।
কুমার
ছিলেন ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী প্রবীর রাজবংশী, উপস্থিত ছিলেন নবব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান শ্রী প্রবীর সাহা, উপপৌরপ্রধান শ্রীমতী স্বপ্না বিশ্বাস।
সকলের মধ্যে বেঁচে আছেন। আজকে ৯৫তম জন্মদিন, কিন্তু তিনি অমর। তাকে কেউ আমরা প্রয়াত শিল্পী বলে মনে করি না। তার গান শুনে এবং শিখতে শিখতে এই নতুন প্রজন্মের যারা শিল্পী তারা বড় হয়েছে।
আর আমরা আজ ক্লাব সমন্বয় সমিতির পক্ষ থেকে আজকে যে এই অনুষ্ঠানে আপনাদেরকে উপহার দিতে চলেছি আরো সুন্দর সুন্দর কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান, যার মধ্যে সঙ্গীত পরিবেশন করতে আসবেন আর একজন স্বনামধন্য সঙ্গীত শিল্পী সপ্তক ভট্টাচার্য এবং তার সাথে অর্পিতা দে।
সুতরাং তিনি বেঁচে থাকবেন। তিনি আমাদের বাংলার মানুষ, দেশের মুখ উজ্জ্বল করেছেন বিশ্বের মাঝে। বিশ্ব দেখেছে যে বাংলা এই রকম একজন মানুষকে জন্ম দেয়। সুতরাং আজকে তার ৯৫তম জন্মদিবস এখানে ক্লাব সমন্বয় কমিটি তারা পালন করছে নবব্যারাকপুরের।
আর আমরা সঞ্চালনায় আমি পৃথা চক্রবর্তী, আমার সাথে রয়েছে শ্রী রানা গাঙ্গুলি এবং শ্রী অম্লান দাশগুপ্ত।
এটা খুবই ভালো একটা প্রচেষ্টা, কারণ আমাদের আরও বেশি এই শিল্পীদের কথা নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া কর্তব্য। সেই কর্তব্য থেকে যেন আমরা বিচ্যুত না হই, আমি নিজেকেও সচেতন করছি এবং সবাই যারা রয়েছেন তাদেরও আমি অনুরোধ করছি।
4 আগস্ট
আজ থেকে বেশ কিছু বছর আগে এইরকম কিশোর কুমারের জন্মদিন কোনোদিন পালিত হয়নি বা সেই সময় কেউ জানতো না।
অমর শিল্পী কিশোর কুমারের ৯৫তম জন্মদিন।
আজ কিন্তু সাড়ম্বরে পালিত হচ্ছে এবং নবব্যারাকপুরের মতো জায়গায় মূর্তি উন্মোচন।
ওটাই তো জানতো না, মানে সবাই জানছে, গান গাইছে, সব কিছু করছে, কিন্তু কাকে কি যথার্থ সম্মান দিতে হয়। বাংলার শিল্পীদের এই যে বঙ্গভূষণ, বঙ্গবিভূষণ, এগুলো শুরু করেছেন তো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং তারপরেও দেখেছেন সেদিনও গত কয়েকদিন আগে অনেক শিল্পী প্রসেনজিৎ সহ অন্যান্যদের তাদের সংবর্ধিত করা হলো। তো এরা তো তাদের অবদানগুলো তো আমরা ভুলতে পারি না। পুরনো যারা ছিলেন, যারা হয়তো আমাদের মধ্যে নেই এবং এখনও যারা করে যাচ্ছেন, বাংলার মাথা উঁচু করছেন, তাদের আমরা ভুলতে পারি না।
Hello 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 Nababarrackpur club সমন্বয় কমিটির ব্যবস্থাপনায় চলছে ৯৫তম কিশোর কুমার জন্ম জয়ন্তী।
সুতরাং তাদের অসম্মানিত করা তো দূরে থাক, কিভাবে আরও বেশি সম্মান দেওয়া যায় সেটা তো মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় সে বিষয়ে সচেষ্ট থাকেন, তো সেটা করছে বাংলা।
এই সুরেলা সন্ধ্যায় আপনাদের সবাইকে স্বাগত। আভাস কুমার গঙ্গোপাধ্যায় থেকে কিশোর কুমার হয়ে ওঠার
প্রচুর গান কিশোর কুমারের শুনেছি, কোন গানটা
না,
যে সুদীর্ঘ
বারবার শুনতে ইচ্ছা করে,
এইটা বলতে পারা যাবে না, কারণ কিশোর কুমারের সব গানই বারবার শুনতে ইচ্ছে করে।
ইতিহাস, সেটা শুধু বাংলার গর্ব তাই নয়, সারা ভারত, পৃথিবীর
কোন গানটা সবচেয়ে বেশি ভালো লাগে?
সবচেয়ে সবগুলো গান সব ভালো।
ইতিহাসে এমন একজন শিল্পী যে কোনোদিন কোনো কিশোর কুমার।
না, উচিত তো নিশ্চয়ই ভারত সরকারের ভাবা তো উচিত যে এই শিল্পী যিনি ভারতের মুখ উজ্জ্বল করেছেন, দেশের মুখ উজ্জ্বল করেছেন, তিনি কোথায় ছিলেন আর কোথায় নিজেকে নিয়ে গেছেন, তার পুরো জীবন বৃত্তান্ত, এটাকে যদি কেউ গ্রাহ্যের মধ্যে না আনে তাহলে এই ধরনের ভাবনা আসবে না। কেন্দ্রীয় সরকারের উচিত ভারতরত্ন দেওয়া, সে তো বটে।
রাজ্যের তরফ থেকে তার
উনি কি করে বলবো, আমি তো সেটা বলবার এখানে জায়গায় নেই।
কিশোর কুমারের।